जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले घनेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गं।
নমস্কার, তোমাদের জানাই শুভ ষষ্ঠীর অনেক শুভেচ্ছা। কারণ তোমরা যেদিন ব্লগটা দেখবে সেদিন অলরেডি ষষ্ঠী হয়ে গেছে, কিন্তু আজকে হলো পঞ্চমী। আমরা সবাই মিলে গিয়েছিলাম ঠাকুর দেখতে। আর ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এই দিনগুলোতে প্রচুর রেস্ট্রিকশন হয়ে যায়, এই গাড়ি যাবে না, সেই গাড়ি যাবে না। তো তার জন্য আজকে আমরা সবাই মিলে ঠাকুর দেখতে গিয়েছিলাম। আর এখন আমি বাড়িও ফিরে গেছি, অলমোস্ট 8টা মতো বাজে। তো তোমাদের সাথে যাওয়ার সময় ভিডিওটা শ্যুট করা হয়নি, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই এখন শ্যুট করছি। তো তোমরা এখন দেখতে থাকো আমরা ঠাকুর দেখতে গিয়ে কি করলাম আর কারা কারা গেলাম, সেগুলো তোমরা তো দেখতেই পাবে।
এখন আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে যাওয়ার উদ্দেশ্যে। অনেকক্ষণ বাসের জন্য ওয়েট করার পর বাস না পেয়ে লাস্টে টোটোতেই উঠে পড়লাম। আর তারপর একটা বাস চেঞ্জ করে এই দেখো যাওয়ার পথে একটা ঠাকুর ছিল, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমেই আমরা চলে এসেছি আমাদের প্রথম ডেস্টিনেশন। এই ঠাকুরটা সবার ফার্স্টে দেখবো। এখন মোটামুটি 4টে বাজে, যেহেতু আমাদের একটু তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে তাই জন্য আমরা একটু আগে এসেছি। এখানে আমি একটু আমার ক্যামেরা দিয়ে video করার চেষ্টা করছি, কারণ নর্মালি আমার ক্যামেরাতে video ভালো ওঠে না। তো এখানে দেখছি খুব সুন্দর আসছে, আসলে সানলাইটটা পড়ছিল তো মুখে, তো ওই জন্য দেখছি ভিডিওটা প্রচণ্ড ক্লিয়ার আসছে।
আমি নিজে নিজে video করছি।
আর এখানে সবাই আমার সাথে খিল্লি মারছে, কারণ আমার ফোনটা যেহেতু ভালো নয়। আর এটা হলো আমার ফুল লুক, এটা একটা ওয়ান পিস পরেছি আমি। তো এবার চলো তোমরা আস্তে আস্তে সমস্ত ঠাকুরগুলো দেখতে পাবে এবং আমাদের ঢংও কিছু দেখতে পাবে। যাই হোক, এখানে আমরা সবাই একটু ফটো সেশন করে নিলাম, যেহেতু রোদটা ভালো ছিল তাই জন্য কিছু ছবি টবি তুলে নেওয়ার পরে এবার আমরা যাচ্ছি ভিতরে। চলো এবার আমাদের সাথে তোমরাও দেখে নাও আমাদের বর্ধমানের ঠাকুরগুলো কেমন হয়েছে। যেহেতু এটা দিনের বেলায় গেছিলাম তো তাই জন্য একটুখানি লাইটের প্রবলেম, মানে লাইটিং হলে আরও সুন্দর লাগবে প্যান্ডেলগুলো। এখনও যদিও খুব সুন্দরই লাগছে। আমরা গিয়েছিলাম একটু বিকেলের দিকে, তারপরে কিন্তু সন্ধে হয়ে গেছিলো। তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি আমাদের প্রথম ঠাকুর মন্দির দর্শন করতে। তো এখানে এসে তো ভীষণ ভালো লাগছে। সামনেই বুদ্ধা স্ট্যাচুটা ছিল, খুব সুন্দরভাবে প্রত্যেকটা ঠাকুরই আমার ভালো লেগেছে। এবছর অনেক অনেক ঠাকুর দেখেছি, তো তোমরা এখন এনজয় করো এই ঠাকুরের মণ্ডপটা। জানি জানি বাবা তোমাদের এত টাইম নেই এই পুরো ভিডিওটা দেখার, কিন্তু তোমরা যদি পুরো ভিডিওটা দেখো তাহলে শেষে থাকছে তোমাদের জন্য একটা সুন্দর চমক, যেটা তোমরা দেখলেও আনন্দিত হবে যতটা আনন্দিত আমরা হয়েছিলাম। কখনো ভাবিনি এই বছর ঠাকুর দেখতে গিয়ে এত সুন্দর একটা জিনিস দেখতে পাবো। তো দিনের বেলাতেই মেলা টেলা দেখা সমস্ত কিছু দেখেই আমরা চলে এসেছি আমাদের নেক্সট ঠাকুর দেখতে। মেলাতে কোনো জিনিস তো আমাদের কিনতেই দেয়নি, টেনে টেনে শুধু নিয়ে চলে যাচ্ছিলো। মেয়েদের জিনিসপত্র দেখতে ছেলেদের ভালো তো লাগেই না, তাই জন্য ওরা একদমই কিনতে দেবে না। তো এই মণ্ডপটাও কেমন হয়েছে সেটা তোমরা জানিও, আর কোন কোন মণ্ডপগুলো বেস্ট হয়েছে সেটা কমেন্টসে জানিও। যদি আমি পারি অবশ্যই কিন্তু দেখতে যাব। আমাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো বানাই, আর যদি তোমরা না দেখো তাহলে তো একদমই ভালো লাগে না। তাই তোমরা প্লিজ একটু ভিডিওটা দেখতে থাকো। আর আমার যেহেতু নতুন ইউটিউব চ্যানেল, তো তাই জন্য তোমাদের কাছে রিকোয়েস্ট করছি আমার ভিডিওগুলো দেখে আমাকে একটু প্লিজ সাপোর্ট করো।
কথা বলতে বলতে দেখো আমরা চলে এসেছি আমাদের নেক্সট পুজো মণ্ডপে, যেটা মনে হচ্ছে সমুদ্রের নিচ দিয়েই আমরা যাচ্ছি আর ঠাকুর দেখছি। তো এটা তো দারুণ লেগেছিলো। আর উপরের দিকে দেখো মাছ আর বিভিন্ন অ্যাকোরিয়াম। তো আমি ভাইকে দেখাচ্ছি যে এটা দেখা ওটা দেখা, কারণ তোমাদেরকে সমস্ত কিছু তুলে ধরাটাই হলো আমার কাজ। এটারই চেষ্টা করে চলেছি সবসময়। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা থাকলে নিশ্চয়ই আমিও এগিয়ে যেতে পারবো বাকি সমস্ত ইউটিউবারদের মতো। যাই হোক, পুজোর দিনে আর দুঃখের কথা নাই বা বললাম, তোমরা এখন দেখতে থাকো এই মণ্ডপটা। আমার তো ভীষণ ভালো লেগেছে। ইনফ্যাক্ট এবছর প্রত্যেকটা মণ্ডপ দারুণভাবে সাজানো হয়েছে, আর সব কটা মণ্ডপই মানে এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমরা এবার যাচ্ছি ভিতরে। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবে না তোমাদের কোন মণ্ডপটা সব থেকে ভালো লেগেছে। আর ওই যে শেষে বললাম তোমাদের জন্য অপেক্ষা করছে একটা দুর্দান্ত চমক, সেটা দেখতে হলে তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ ওই ভিডিওটা কিন্তু আমি শেষেই রেখেছি। তো এইটার ভিতরটাও অসাধারণ সুন্দর, মানে সামনে থেকে আরও সুন্দর যতটা না ছবিতে লাগছে। এটা তোমরা দেখতে থাকো। এখনও পর্যন্ত দেখেছি কোনোটাতেই লাইন দিতে হয়নি, তো এইটাতে দেখছি বিশাল লম্বা লাইন। তো লাস্টে তো আমরা অধৈর্য হয়ে ভাবলাম চলেই যাব, কিন্তু যদি চলে যেতাম এত সুন্দর দৃশ্যটা তো কোনোদিন দেখাই হতো না, কারণ সপ্তমী অষ্টমী বা বাকি দিনগুলোতে তো একদমই হবে না, কারণ সেদিন তো প্রচুর প্রচুর ভিড় হবে।
ও অভিনন্দন। আমাদের এবছরের থিম বেনারস ঘাট। মনে রাখবেন, আমাদের এবছরের থিম বেনারস ঘাট।
আজকে পঞ্চমী, তাতেই এত ভিড়। তো যাই হোক, আমরা ফাইনালি পৌঁছে
আমাদের থিমে আজকে প্রথমেই আপনারা দেখবেন গঙ্গা দর্শন, গঙ্গার আরতির দৃশ্য। আস্তে আস্তে বাইরে বেরিয়ে যাবেন এবং অপর দর্শনার্থীদের দেখার সুযোগ করে দেবেন। আমাদের মণ্ডপ দর্শন করার জন্য সকল দর্শনার্থীদের ইছলাবাদ।
अपने तट पर बसने वाले जनमानस को तृप्त करती आ रही है। गोमुख से गंगा सागर तक की लंबी यात्रा में अनेक नगर और गांव गंगा के अंचल में बसे हुए हैं। सभी धर्मों के लोग गंगा को श्रद्धा और आदर की दृष्टि से देखते हैं तथा वे इसे मोक्षदायिनी भी।
কথায় আছে সবুরে মেয়া ফলে। কি কেমন লাগলো তোমাদের এই গঙ্গা আরতিটা? আমাদের তো ভীষণ ভালো লেগেছে।
এসেছি আমাদের শেষ ঠাকুর দেখতে, যদিও বা এটা শেষ না, এর পরেও একটা দেখেছি, কিন্তু সেই video ক্লিপটা কিন্তু আমার ফোন থেকে হারিয়ে গেছে, তাই তোমাদের সাথে আর পারলাম না শেয়ার করতে। তো এই ঠাকুরটা দেখে আর বহু কষ্টে সবাইকে রাজি করে একটু ফুচকাও খেয়েছি, আর তারপর আমরা বাসে চেপে পড়েছি ফেরার উদ্দেশ্যে। কিন্তু আজকে একটা জিনিস দেখে অবাক হলাম, সেটা হলো পঞ্চমীর দিনও কেনাকাটায় কিন্তু মানুষজনের একদমই খামতি নেই। সবাই মিলে দেখছি চলে গেছে কেনাকাটি করতে, আর এত ভিড় বাজারে যে পা নড়ানোর জায়গা নেই। আচ্ছা, এবার বলো তোমাদের কোন কোন ঠাকুরগুলো ভালো লেগেছে? আর আমার এবার আমরা ফিরছি বাড়ি, বাস টোটো সব কিছুতে চেপে আমরা বাড়ি ফিরে গেছি। আর একটা পাসিন্দাও খেয়েছিলাম, এই পাসিন্দাটা কিন্তু দারুণ করে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।